এটা হচ্ছে রাস্তা, আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, এই চড়ান দিয়ে যাবো এখন ঝর্ণাতে। আপনারা সবাই থাকবেন, অবশ্যই দেখানোর চেষ্টা করবো ঝর্ণাটা। জায়গাটা অনেক সুন্দর, আসলে দেখার মতো দৃশ্য, প্রত্যেকটা এরিয়া অনেক সুন্দর। দেখেন চতুর্থ চতুর্পাশ বিরাট সুন্দর দেখা যায়, উঁচু উঁচু পাহাড়, বিশাল বড় বড় এক পাহাড়। দেখেন এটা দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর একটা সিনারি। যারা যারা ভ্রমণ পায় প্রেমী ভাইয়েরা আছেন, যারা যারা ভ্রমণ প্রেমী ভাইয়েরা আছেন সবাই আসতে পারেন চন্দ্রডিঙ্গা দেখার জন্য। এটা একটা অনেক সুন্দর একটা জায়গা, আপনার ইচ্ছা হলে আসতে পারেন। চলেন আর দেখানোর চেষ্টা করবো হাতে থেকে। এই যে ওই পাশে আপনারা দেখতেছেন ঝর্ণাটা, আসলে অনেক সুন্দর ছিল ঝর্ণাটা। এখন বর্তমানে পানি নাই, বর্ষাকাল আসলে এখানে ঝর্ণা ঝর্ণা দিয়ে ভালোভাবে বেশি পানি আসে। আর ইদানিং একটু বন্ধ, কারণ চড়া দিন এখন তো, এখন তো আর বর্ষাকাল না, বর্ষাকাল যখন আসে তখন ঝর্ণা দিয়ে পানি আসে। তো ওইদিকে আছে মেন ঝর্ণা, যেখান দিয়ে এই পানিগুলো আসতেছে। এই যে পানি আসতেছে দেখতেছেন আপনারা, পানিগুলো আসতেছে। আর আপনারা দেখতেছেন আমার পেছনের রাস্তা দিয়ে যাইতে হইব ঝর্ণাতে, এটা হচ্ছে মেন রাস্তা ঝর্ণার। আসলে এখানে বিপজ্জনক, কিন্তু আমরা যাইতে চাই না। আপনাদের এতটুকু দেখানোর চেষ্টা করলাম, বাকি অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কারণ এই জায়গাটা ভয়ানক, কারণ ইন্ডিয়ান বর্ডার গার্ড যারা আছে বিএসএফ, ওনারা খুব সমস্যা করে, কারণ ভিতরে যাওয়াটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ, তাই আমরা যাইতে চাই না। যতটুকু দেখানোর চেষ্টা ততটুকু দেখাইলাম। আর নেক্সটে যদি যাই তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করবো মেন ঝর্ণাটা আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।